বিশ্বের অন্যতম সেরা খবরের কাগজ নিউ ইয়র্ক টাইমসে লেখা হয়েছে, বিশ্বের সর্বোচ্চ এই রেল সেতু আসলে মেক ইন ইন্ডিয়া মার্ভেল। আর এর নেতৃত্ব দিয়েছেন একজন নারী, প্রফেসর জে মাধবীলতা। 17 বছর ধরে এই প্রজেক্টের তিনি নেতৃত্ব দিয়েছেন জিও টেকনিক্যাল কনসালটেন্ট হিসেবে। মাধবীলতা প্রথম থেকে পড়াশুনোয় অসম্ভব ভালো। তার একাডেমিক রেকর্ড দেখলে বোঝা যায় যে এনটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং করেছেন হায়দ্রাবাদের, তারপর এনআইটি ওয়ারাঙ্গল থেকে এমটেক করেছেন এবং আইআইটি মাদ্রাস থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গবেষণা শেষ করেছেন, অর্থাৎ পিএইচডি শেষ করেছেন এবং বর্তমানে আইআইএসসি, সেখানে তিনি প্রফেসর হিসেবে যুক্ত। সেখান থেকেই তিনি এই প্রজেক্টের নেতৃত্ব দেবার যে আমন্ত্রণ পান, সেই আমন্ত্রণ গ্রহণ করে মাধবীলতা আজকে খবরের শিরোনামে। নদীর ওপর তৈরি হবে রেল সেতু এবং জম্মু ও কাশ্মীরের যে দুর্গম ভৌগোলিক অবস্থান, সেটাই তো ছিল বড় সড়ো একটা চ্যালেঞ্জ। সে সমস্ত বাধা অতিক্রম করে পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে সেতু হিসেবে দাঁড়িয়ে আছে চেনাব ব্রিজ।